আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গেমে যে দুইটা ম্যানেজার প্যাক এসেছে ওই দুইটা নিয়ে। একটা হচ্ছে পেপ Gurdiola এবং একটা হচ্ছে Xabi Alonso। এবং এই দুটার মধ্যে অনেকে কম কনফিউজড হচ্ছেন যে কোনটা ভালো হবে। আমি ওই বিষয়টাই ক্লিয়ার করব। এবং ভাই আমার মনে আছে গিভওয়ের কথা, ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এক দুই দিনের মধ্যে। টাইম পাচ্ছি না, ঈদের টাইম বুঝে নিতে ভাই। তো চলুন আজকের ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমরা ম্যানেজার সেকশনে চলে যাব এবং ম্যানেজার সেকশনে যাওয়ার পর এখানে ম্যানেজারে ক্লিক করে দিব। এখানে যে দেখতে পাচ্ছেন এই দুইটা Gurdiola, এটা হচ্ছে তেরো চোদ্দো সিজনের যখন বায়ার্ন মিউনিখে ছিল তো, আর এটা হচ্ছে Xabi Alonso, এটা হচ্ছে তেইশ চব্বিশ সিজনে অনেক ভালো পারফরমেন্স দিয়েছিল Xabi Alonso তেইশ চব্বিশ সিজনে। এবং প্রথমে আমরা গার্দিওলার প্যাকটা দেখে নিই একটু করে, এরকম দেখতে কিছুটা প্যাকটা। এবং আমরা পাঁচশো কয়েনের দাম রাখা হয়েছে এবং গার্দিওলার হচ্ছে এখানে পজিশন গেমিং ওর অষ্টআশি পজিশন গেমিং বায়ার্ন মিউনিখ আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে এটা হচ্ছে টাইট পজিশন এক করে বৃদ্ধি পাবে এবং এটা হচ্ছে যেটা ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট দেয় ওইটা নিয়ে, এবং চার হাজার ট্রেনিং পয়েন্ট পাবেন দশটা। এবং এখানে আমরা যদি জাবি আলোনসোর দিকে দেখি, ওরটা ওর দাম রাখা হয়েছে পাঁচশো কয়েন এবং ওরটা একটু দেখা যাক চলুন। ওর সাথেও চার হাজার পয়েন্ট করে দশটা ট্রেনিং পয়েন্ট পাবেন এবং ওর দাম দেখতে পাচ্ছেন পাঁচশো রাখা হয়েছে। এবং ওর একটু আমরা অ্যাবিলিটিটা দেখি, অ্যাবিলিটিটা এখন এখানে দেখতে পাচ্ছেন ও হচ্ছে কুইক কাউন্টার অষ্টআশি, বর্তমানে গেমের সবচেয়ে বেস্ট এটা হচ্ছে কুইক কাউন্টারের জন্য Xabi Alonso। আমার কথা হচ্ছে এটা, এটা ইয়ং প্লেয়ারদের জন্য মানে যেটা গেম শেষে পয়েন্ট দেয় ওটা বৃদ্ধি পাবে এবং এক করে আপনার অ্যাক্সেলারেশন বৃদ্ধি পাবে। মোটামুটি অনেক অনেক বর্তমানে গেমের সবচেয়ে সেরা কুইক কাউন্টার ম্যানেজার বলতে পারেন এটা। এবং আপনারা তো জানেন জিপি দিয়েও কিন্তু এখন পজিশন গেমের ম্যানেজার পাওয়া যায়, ওটা অষ্টআশি রেটিংয়ের। তা এখন আমার কথা হচ্ছে ভাই কোনটা ভালো হবে। এখন বিশ্বাস করেন ভাই দুইটাই বর্তমানে গেমে সেরা ম্যানেজার। আমি যেহেতু কুইক কাউন্টারে গেলি সর্বপ্রথম আমি জাবি আলোনসোকে নিব, কারণ ওইটা যারা কুইক কাউন্টার খেলেন অবশ্যই অবশ্যই নেবেন। পাঁচশো কয়েন দাম, ওর টাইম অনেক দিয়েছে। আমি গর্দিওয়ালাকেও নিব, মাঝে মাঝে পজিশন গেমিং করি তার জন্য। অবশ্যই আপনারা যদি পজিশন গেম করে থাকেন গর্দিওয়ালাকে নেবেন, এবং যদি কুইক কাউন্টার খেলে থাকেন তাহলে জাভি আলোনসোকে নেবেন। তো সম্পূর্ণ রিভিউ তো আপনাদের দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। এবং আমি বলে দিই, গিভওয়ের ভিডিও আমি টাইম পাচ্ছি না, যার কারণে দিতে পারতেছি না। তবে অনেকে বলতেছেন আইডি গিভওয়ে করার জন্য, বাট ভাই ওটা ঝামেলা হবে অনেক। আমি চাচ্ছি কয়েন গিভওয়ে করবো এক হাজার, এটা আমি আপনাদের বিস্তারিত বলবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।